যেহেতু গ্রামে এই ব্রিজটার সব কিছু গুরুকমুড়া গ্রামের অধিবাসীরাই করছে, আমাদের গ্রামের যারা, ওই আমার জ্যাঠাতো ভাই প্রিন্সিপাল শাহজাহান চৌধুরী, উনার অক্লান্ত পরিশ্রমে এই ব্রিজটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন্ত্রণালয় থেকে অনুমোদন পর্যন্ত উনি সব কাজ করছে। তো আমি তো মনে করি এটা আমাদের গ্রামের নামে হওয়া উচিত।
এবং সরকারি জায়গায় পড়তেছে, ওরা ওদের নাম নিয়ে ফাড়াফাড়ি করতেছে কেন, ওরা ভালো জানে। কিন্তু জায়গাটা বেশিরভাগই শাকতলার, এবং এই উদ্যোগটাও শাকতলার লোক বেশিরভাগ, যেমন আলা মেম্বার।
এটার অবদান তো মনে করেন আমাদের গ্রামেরই বেশি, কারণ যেহেতু আমাদের মুরব্বীরা প্রথম থেকে এটার জন্য চেষ্টা করতেছে, আজকে প্রায় 40-50 বছর আগ থেকে।
তো অবশ্য ব্রিজটা নামকরণ আসলে গুরুকমুড়া ব্রিজ বলে আসলে ধারণ করলে মনে হয় সবচেয়ে বেশি ভালো হয়।
এটা তো করছে গুরুকমুড়ার লোক, এখন কয় শাকতলার ব্রিজ।
সুপ্রিয় দর্শক, আমার পিছনে যেই সুন্দর দৃষ্টিনন্দন ব্রিজটি দেখছেন সেটি ডাকাতিয়া নদীর উপর বয়ে যাওয়া একটি ব্রিজ। আমার এই পাশে হচ্ছে চৌদ্দগ্রাম থানা আর এই পাশে হচ্ছে নাঙ্গলকোট থানা। দুই থানার যোগাযোগ মাধ্যম হিসাবেই এই ব্রিজটি করা হয়েছিল। আমরা দেখতে পাচ্ছি বেশ কিছুদিন ধরে এই ব্রিজের নাম নিয়ে বেশ কিছু সমালোচনা হচ্ছেন, যেগুলো আসলেই কতটুকু সত্য। কেউ বলছেন এই ব্রিজের নাম শাকতলা, আবার কেউ বলছেন এই ব্রিজের নাম গুরুকমুড়া। আসলে এই ব্রিজের নাম কি হওয়া উচিত, সাধারণ জনগণ যারা, তারা কি বলছেন এই ব্রিজের বা কোন গ্রামের বেশি অবদান বা সব দিক বিবেচনায় এই ব্রিজের নাম কি হওয়া উচিত সেটি আমরা সাধারণ জনগণ থেকেই শুনবো। চলেন দর্শক। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে একজন স্থানীয় প্রতিনিধির সাথে কথা বলবো, যিনি এখানকারই মানুষ, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার নাম জহির হোসেন চৌধুরী, আমি একজন সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা।
আমরা যে এই ব্রিজটির পিছনে সামনে দাঁড়িয়ে আছি, এই ব্রিজটির নাম কি মূলত?
এটা মূলত এই ব্রিজটা আমাদের গ্রামের মুরব্বীরা ৮০-র দশকে এখানে ছিল বাঁশের ব্রিজ, ৭০-এর দশকে বাঁশের ব্রিজ ছিল, ৮০-র দশকে আসা ওটা কাঠের ব্রিজ ছিল। ৯০-এর দশকে আমরা একজন সৌদি প্রবাসীর সহযোগিতায় এবং আমাদের গ্রামবাসীর সহযোগিতায় আমরা নিজস্ব অর্থায়নে এই ব্রিজটা আমাদের তৈরি করা হয় এবং এটা গুরুকমুড়া ব্রিজ নামে এ পর্যন্ত পরিচিত ছিল। বর্তমানে যে ব্রিজটা তৈরি হয়েছে এই ব্রিজটাকে সূচনা করে এই ব্রিজটার সূচনা করা হয়। আসলে যদি সত্য কথা বলতে হয়, এই ব্রিজটার সূচনা হলো এই গ্রাম থেকে এবং ব্রিজের সমস্ত কার্যক্রম পরিচালনা হয়েছে নাঙ্গলকোট উপজেলা নির্বাহী প্রকৌশলের তত্ত্বাবধানে এবং ব্রিজের প্রথম থেকে শেষ পর্যন্ত যত কাজকর্ম সবগুলো পরিচালনা করা হয়েছে নাঙ্গলকোট থেকে এবং এটার পিছনে যত সহযোগিতা বা কোথাও মন্ত্রণালয়ে দৌড়ানো, কুমিল্লা দৌড়ানো, ঢাকায় দৌড়ানো, মন্ত্রণালয়ের দিকে পাশ করিয়ে আনা, সবগুলো করছে আমাদের গ্রামের লোক,
তথা গুরুকমুড়া।
গুরুকমুড়া গ্রামের লোক। বিশেষ করে আমার জ্যাঠাতো ভাই প্রফেসর শাহজাহান চৌধুরী, আমার জ্যাঠাতো ভাই মোহাম্মদুল্লাহ কাস্টম, উনি কাস্টমে চাকরি করতো। তারপরে আমার ভাতিজা জাফরুল্লাহ, ওরা অক্লান্ত পরিশ্রম করে প্রাক্তন এমপি গফুর মিয়ার সহযোগিতা আমাদের ব্রিজটা প্রথম আমরা সূচনা করা হয় আর কি গুরুকমুড়া ব্রিজের জন্য। পরিশেষে লোটাস কামাল অর্থমন্ত্রী ওনার পরিচালনায়, ওনার তত্ত্বাবধানে এই ব্রিজটা অনুমোদন দেওয়া হয়। তা আমি মনে করি যেহেতু সূচনা থেকে শেষ পর্যন্ত সবগুলো নাঙ্গলকোটের আন্দারে হয়েছে এবং এরা সমস্ত কার্যক্রমের পিছনে দৌড়েছে আমাদের গ্রামবাসী লোকজন, তা আমি মনে করি এটা গোরখমুড়া গ্রাম ব্রিজ নামে নামকরণ করা উচিত।
জি, আসলে এখনকার যে অবস্থান, মানুষ শাকতলা নাম দিতে চাচ্ছেন এই ব্রিজের, তাদের আসলে উদ্দেশ্য কি? কেন আসলে তারা এই ব্রিজটির নাম শাকতলা দিতে চাচ্ছেন?
আসলে ওরা ওদের গ্রামটাকে হাইলাইট করার জন্য ওরা করতেছে, কিন্তু আমি যদি মনে করি বা যেটা সত্য সেটা হলো যেহেতু গ্রামে এই ব্রিজটার সব কিছু গুরুকমুড়া গ্রামের অধিবাসীরাই করছে, আমাদের গ্রামের যারা ওই আমার জ্যাঠাতো ভাই প্রিন্সিপাল শাহজাহান চৌধুরী, উনার অক্লান্ত পরিশ্রমে এই ব্রিজটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন্ত্রণালয় থেকে অনুমোদন পর্যন্ত উনি সব কাজ করছে। তো আমি তো মনে করি এটা আমাদের গ্রামের নামে হওয়া উচিত।
এই ব্রিজটা নিয়ে যে নামকরণের বিষয়টা নিয়ে যে আসলে দ্বিধাদ্বন্দ্ব, এটা আসলে অনায়াসে দ্বিধাদ্বন্দ্বে না গিয়ে সবাই দুই গ্রামের মানুষ যদি কম্বিনেশনে কাজ করে সেটাই ভালো। কারণ সবচেয়ে বেশি উপকৃত এবং সবচেয়ে বেশি অবদান রাখে গুরুকমুড়া মানুষ, গুরুকমুড়া গ্রামের মানুষরা। কারণ তারা আদি থেকে আমরা দেখছি, আমরা যখন ছোট ছিলাম তখন লুঙ্গি হাফ প্যান্ট পরে এদিকে আসতাম, তো এখানকার মানুষজন দেখতাম যে সবচেয়ে বেশি ভূমিকা রাখে গুরুকমুড়া মানুষের, গুরুকমুড়া গ্রামের মানুষরা। তো অবশ্যই ব্রিজটা নামকরণ আসলে গুরুকমুড়া ব্রিজ বলে আসলে ধারণ করলে মনে হয় সবচেয়ে বেশি ভালো হয়, যেহেতু নাঙ্গলকোট থানার গুরুকমুড়া বা গ্রামের মানুষরাই বেশি অবদান রাখে, বেশি এটার সাথে জড়িত। এবং এই ব্রিজের এই যে বিশাল ব্রিজটা দেখছেন, নতুন নবনির্মিত যে সরকারি অনুদানে হওয়া যে ব্রিজটা দেখছেন, এটার সম্পূর্ণ কাজের উদ্যোক্তা বলেন, শেষে শুরু থেকে শেষ পর্যন্ত যারা জড়িয়ে আছে সব কটা মানুষই আমি দেখছি গুরুকমুড়ার। তো আসলে সবচেয়ে মূলে যে কথাটা বলবো সেটা হচ্ছে, আমরা আসলে বাড়াবাড়ি না করে দুই গ্রামের মানুষ সমভাবে কাজ করলে কাঁধে কাঁধ রেখে তবেই হয়তো জিনিসটা সমতার মধ্যে এসে পৌঁছাবে। তবে নামের করণের দিক থেকে এটা গুরুকমুড়া ব্রিজ বললে আমার কাছে মনে হচ্ছে ভালো হবে।
এই ব্রিজের নাম কি?
এটা তো গোরখমুড়ার ব্রিজ।
হ্যাঁ, এই ব্রিজ হওয়ার
শুনেন, আমাদের আপনি যেটা বলতেছেন এটা আপনার ইতিহাস করতে হবে আপনি এখান থেকে। এখানে প্রথম আসিল বাঁশের সাঁকো, এরপরে আমরা অনেক কষ্ট করি এই ব্রিজ পাকা করছি।
ছোট ব্রিজটা। কিন্তু এই বড় ব্রিজের কাগজপত্র আমরা ওইবার আগের থেকে শুরু হয়েছে, আমরা বাপ যারা থেকে শুরু হয়েছে এখানে ব্রিজ করার জন্য অনেকজনের কাছে গেছে। কাইজাফর ছিল যখন মন্ত্রী, এ তখন থেকে এগুলার কাগজপত্র জমা দেওয়ানো শুরু হয়েছে, এ তখন থেকে এটার চলছে। কিন্তু এই ব্রিজটা যখন শিল্পা ব্রিজ হয় তখন এটা টেন্ডার হয়েছিল, কিন্তু জয়নাল আবদিন ভূঁইয়া হিসেবে ক্ষমতা আসলে উনি লেগেছে শিল্পাড়া। এবারে যাক আল্লাহর হুকুম হয়েছে হয়েছে ওইটাই।
আচ্ছা।
কিন্তু আমরা প্রথম করছিলাম এটা আমরা নিজের পয়সা দিয়ে, এটা কেন কারো ব্যক্তিগত পয়সা নাই, এগুলো আমরা আল্লাহর বাস্তে খুঁজে খুঁজে পয়সা লই লই এক এক ভাগ করে করি এ পর্যন্ত আনছি।
আচ্ছা, এখন এই বড় ব্রিজ হওয়ার পিছনের অবদান আপনি কাকে দিতে চাচ্ছেন, মানে কোন গ্রামটাকে বেশি দিতে চাচ্ছেন?
এটার অবদান তো মনে করেন আমাদের গ্রামেরই বেশি, কারণ যেহেতু আমাদের মুরব্বীরা প্রথম থেকে এটার জন্য চেষ্টা করতেছে আজকে প্রায় 40-50 বছর আগ থেকে। যে আমরা যে মনে করেন হেতরা বলতেছে শাকতলার ব্রিজ, আমরা কখনো এটা বলি না গরুমার ব্রিজ, হেরা বলতেছে বলতে থাক, কিন্তু আমরা চাইতেছি যে দনু এলাকার নামে থাক, সমস্যা কি? এটা তো মনে করেন সরকার করছে, এটা তো কারো ব্যক্তিগত না, তো নাম নিয়ে এত ফাড়াফাড়ি কেন?
প্রিয় দর্শক, আমরা মনে করি দুই এলাকার যোগাযোগ মাধ্যম যেটা একটি ব্রিজ, সেটি আসলে দুই এলাকার মানুষের জন্য ভালোর জন্যই আসলে ব্রিজটা করা হয়েছিল। আপনারা এই ব্রিজ নিয়ে দ্বিধাদ্বন্দ্বে বা কোনো রকম সংঘর্ষে না গিয়ে বা কোনো রকম সমালোচনা না গিয়ে আপনারা মিলেমিশে চলাফেরা করবেন, এটাই হচ্ছে মূল কথা।
আমি ছোটোবেলার থেকে শুনে এসেছি এটার নাম গুরুকুমড়া ব্রিজ।
আপনার বাড়ি কোথায়?
আমার বাসা গুণবতী।
আপনার বাড়ি কোথায়?
গুরুকুমড়া।
এই আপনার পিছনে যে ব্রিজটা আছে, এই ব্রিজের নাম কি?
এটা তো করছে গুরুকুমড়ার লোক, এখন কয় শাকতলার ব্রিজ।
আচ্ছা, আপনি কি নামে জানেন মূলত?
আমি তো জানি তো এটা গুরুকুমড়ার ব্রিজ, গুরুকুমড়ার এলাকা।
এই ব্রিজের নাম কি মূলত?
এই ব্রিজের নাম আমি ছোটোবেলা থেকে শুনে আসছি গুরুকুমড়া ব্রিজ।
এই ব্রিজের নাম
ডাকাতি নদীর উপর গুরুমুয়া ব্রিজ।
দর্শক, আমরা গুরুকমুড়া গ্রামের কিছু প্রতিনিধি বা কিছু সাধারণ জনগণের বা কিছু পর্যটকের মতামত জানার চেষ্টা করেছি, তারা তাদের মতামত বলেছেন। এখন আমরা আমাদের দায়িত্ববোধ থেকে আমরা শাকতলার একজন প্রতিনিধি বা একজন গ্রামবাসী, তার থেকে আমরা আসলে জানার চেষ্টা করব যে এই গ্রামের এই ব্রিজের নাম শাকতলা হওয়া কেন জরুরি বা শাকতলা গ্রামের কি অবদান আসলে শাকতলা নামে এই ব্রিজটা হতে হবে। জি আঙ্কেল একটু বলেন।
ব্রিজটা আসলে আমাদের গ্রামের ক্ষয়ক্ষতিটা বেশি হচ্ছে। রাস্তা বলেন, বছর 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 রাস্তা পড়বে, আমাদের পড়বে, ওদের কিছু হতেছে না। এরপরেও আমাদের গ্রামটা বড় গ্রাম, ক্ষতিগ্রস্ত হবে আমাদেরকে। ওরা তো এক সাইডে পড়ছে, ওই সাইডটাও আমাদের গ্রামের লোকের জমি এবং সরকারি জায়গায় পড়তেছে। ওরা ওদের নাম নিয়ে ফাড়াফাড়ি করতেছে কেন, ওরা ভালো জানে। কিন্তু জায়গাটা বেশিরভাগই শাকতলার এবং এই উদ্যোগটাও শাকতলার লোক বেশিরভাগ। যেমন আলাম মেম্বার আমাদের গ্রামে আরও অনেক ছিল এটা করার জন্য, যারা ইঞ্জিনিয়ার আসছিল তখন আমার আলাম মেম্বার অনেক জারে ব্রিজের কাজের জন্য আসছে।
আচ্ছা
এটাই। মানে এরা কেন হেরা ছোট গ্রাম বা সেটা বলবো না, কিন্তু জায়গাটা বেশিরভাগের শাকতলা।
আচ্ছা, এর আগে এই ব্রিজ হওয়ার আগে আরো একটি ব্রিজ ছিল, ছোট ছোট ব্রিজ, আমি একটু বলি ছোট ব্রিজ, ওইটার নাম কি ছিল?
গ্রামটা বড়, এই গ্রামটা। হ্যাঁ, ওটা ছিল, হ্যাঁ, ওটাও বলতো কেউ গুরুমা বলতো, কেউ শাকতলা বলতো, এটাই। ওটার কোনো এমন কোনো এটার নামকরণ ছিল না, যেহেতু এটা ছোট ব্রিজ ছিল, দুই গ্রামের মধ্যে গিয়ে ব্রিজ হয়েছে। ওই ব্রিজও ওরা একা করে নাই। ওই ব্রিজ ঢালাইয়ের সময় যে হাসান সাহেব একজন সৌদি আবদুল্লাহ নিয়ে আসছিল, 5 লাখ টাকা দেওয়ার পর এটা ঢালাই হয়েছে। এরপর আগে আমাদের গ্রামের লোকেরা অনেক সাহায্য সহযোগিতা করছে, হেদেরও ছিল এটাই। ওটা নিয়ে তো নাম তার কারো টানা ফেসা ছিল না। এখন হয়তো এটা বড় হয়েছে, আমাদের গ্রামে অনেকগুলা ক্ষয়ক্ষতি আমাদের গ্রামে হইতেছে, বেশিরভাগ হবে, আর ভবিষ্যতে হবে। এই কারণে আমাদের গ্রামের লোকরা
এই ক্ষয়ক্ষতি হচ্ছে বিদায় আপনাদের গ্রামের নামে ব্রিজটা হওয়া উচিত বলে মনে করছেন আপনারা?
হচ্ছে। এখন আমাদের ভবিষ্যতে আরো হবে, তার বছর বছর এটা পুরাবে, আমাদের গ্রামে নষ্ট হবে, ওদের তো কিছু হইতেছে না। যেহেতু গাঙ্গের এক সাইডে ফুটছে ব্রিজটা, এখন সামনে এক সাইডে উঠছে, এক জায়গা করছে, ওদের সাথে যায়ও নাই সরকারি জায়গা।
আপনি কি মনে করেন দুই গ্রাম বা দুই থানার যোগাযোগ ব্যবস্থা এই ব্রিজটা, এটা আপনাদের মধ্যে একটা মিল থাকা উচিত? হ্যাঁ, তো এই দিকটা আপনি কিভাবে দেখছেন?
না, এটা যদি ওরা তো আসলে এটা এই যদি আমাদের গ্রামের সাথে বসতো, বসে বলতো যে আমরা দুই গ্রামে দেন, সেটা একটা বলা ভালো হতো। কিন্তু হেরাও এদের মতামত কথা বলতেছে আর আমাদের গুলো তো বলছে, এটাই আর কি।
প্রিয় দর্শক, এই ভদ্রলোকটি এমন একটি কথা বলছেন, আসলে দুই গ্রামের প্রতিনিধিরা বসে যদি জিনিসটা মুরব্বীরা বসে যদি মীমাংসায় যেতেন তাহলে হয়তো আরও একটু বেশি ভালো হইতো।